শুভ সকাল বন্ধুরা, Arko Saini'r Songsar-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে বুধবার আর এখন বাজে সকাল 9টা। আজকে ব্লগটা এখন থেকেই শুরু করছি। বেশ ঠান্ডা পড়ে গেছে, মানে ডিসেম্বর মাস শুরু হয়েছে আর ঠান্ডাটাও বেশ ভালোই পড়েছে। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো, সারাদিনে কী কী হতে চলেছে। তো চলো শুরু করি। এখন না রেগুলার তোমাদের সামনে নতুন ব্লগ নিয়ে আসতে পারি না, তার জন্য ভেরি সরি, কারণ এখন ক্লাউড কিচেন নিয়ে একটু এত বেশি ব্যস্ত হয়ে গেছি যে আর ব্লগ করে উঠতে পারি না। মানে ব্লগ যদি বানাইও এডিট করা হয়ে ওঠে না, সেই জন্য তোমাদের সাথে কথা বলা খুব কমে গেছে। তো যাই হোক, এখন যখনই পারবো চলে আসবো কথা বলতে তোমাদের সাথে। তো চলো আজকে যখন চলে এসেছি, দেখো আজকে আমরা কি করছি সারাদিনে। ওঠো ওঠো সোনা, সকাল হয়ে গেছে, উঠবে না রাই? ঘুমু হলো? ওঠো মা, বেলা হয়ে গেল তো, চোখ খোলো কুকুমণি। ওলে বাবা ওলে বাবা, ঘুম কাটছে না? কত ঘুম হবে তুমি আর? আর দুপুরবেলা ঘুমোতে পারবে না তাহলে তো। Good morning. ওরে বাবা রে, খুব ঘুম হচ্ছে, শীত পড়েছে তো, এখন আর ঘুম থেকে উঠতে ইচ্ছে করছে না। আর এদিকে আজকে জলখাবারে আলু ভাজা হচ্ছে আর তার সাথে হাত রুটি হচ্ছে, আর এদিকে অমলেটটাও হচ্ছে রেডি। তো ওদিকে ভাতও বসে গেছে, এইগুলোই আজকে চলছে রান্নাবান্না। আর এই যে এদিকে এখন জলখাবার রেডি হয়ে গেছে, হাত রুটি আর তার সাথে আলু ভাজা। আর ওদিকে আমার ক্লাউড কিচেনে এখন অর্ডার এসে গেছে, এখানে ম্যাগি আছে, তাই জন্য আমি সবজিগুলোকে আগে ভেজে নিচ্ছি, আর তার সাথে চিকেন সসেজ দিয়ে ম্যাগি আছে। আর রাইও ওদিকে ঘুম থেকে উঠে পড়েছে, দেখো একবার। আর এখন বাবা আর মেয়ে খেলা হচ্ছে, মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে, বাবা এদিকে অর্ডারও করছে আর মেয়ের সাথে খেলা করছে। কি দুষ্টুমি করছিস?
আমি রোবট, আমি রোবট। আমি ফুল খাবো, আমি ফুল খাবো।
রোবট ফুল খায়?
হ্যাঁ।
ও ফল খায় না?
কুমড়ো ফুল খায়।
ও হ্যাঁ, ঠিক কথা, এটা ঠিক কথা, কুমড়ো ফুল খায়।
কুমড়ো ফুল ভালো।
দুচ্চু বুড়ি, দুচ্চু বুড়ি, where are you? তুই ছোটবেলায় না হেয়ার I am বলতে পারতিস না, কি বলতিস জানিস? ই বায়া, ই বায়া।
ছোটবেলায় যা হয়েছে তো।
হ্যাঁ, আমার ছোট্ট বেবি কই?
রাই কি এখন বড় হয়ে গেছে নাকি? কত বড়? 100? আর আজকে হচ্ছে বাঁধাকপি মাছের মাথা দিয়ে, যে মাছের মাথা এদিকে ভাজা হচ্ছে, এদিকে বাঁধাকপি হচ্ছে। আর ওদিকে জলখাবারের পর্ব মিটলো, রাইও ঘুম থেকে উঠে পড়েছে, দুষ্টুমি করছে। আর ডিসেম্বরে তোমরা জানো গত বছর আমরা সিক্রেট সান্তা নামে একটা গেম খেলেছিলাম, মানে আমাদের বেবিদের একটা মায়েদের গ্রুপ আছে সেখানে। তো সেটা কি যে তোমার বেবিকে অন্য একজন মা গিফট পাঠাবেন অ্যাজ আ সিক্রেট সান্তা, আর আমিও আবার অন্য একজন বেবিকে পাঠাবো যাতে বেবিরাও আনন্দ পায়। তো আজকে না সেই গিফটটা আসার একটা নোটিফিকেশান পেয়েছি, সেই গেমটা আমরা এবছরও খেলেছি, তো আজকে সেই গিফটটা আসতে পারে। তো রাইকে এখনও বলিনি, রাই জানলে তো ভীষণ এক্সাইটেড হয়ে যাবে বা গিফটটা কখন আসবে সেই জন্য। তো একটু একটু বুঝতে পারছে, আমি বলছি কথাবার্তা, ওর বাবাকেও বলেছি, তো বলছে আজকে কি কোনো গিফট আসবে নাকি, সেই নিয়ে খুব ভাবছে কিন্তু। তো যখন গিফটটা আসবে দেখাবো কি গিফট আসছে ওর।
মজা হচ্ছে তো?
ধরাধরি খেলা হচ্ছে।
আর তুই দুদিন পরে চলে যাবি আর আমাদের মেয়েটা হ্যাঁ খারাপ হবে, তুই চলে যাবি এরকম দেখাবি মজাগুলো? হ্যাঁ যাবি না তাহলে।
আর আমাদের মনিকার খুব শিগগিরই বিয়ে।
হ্যাঁ মেয়েটাকে কাঁদিয়ে কুঁদিয়ে যাবে, দুষ্টি মেয়ে একদম।
সত্যি কথা, ওকে আমরা খুব মিস করবো। দেখো কি অবস্থা আন্টির, কাঁধে তোলা স্টুডেন্ট
ফুটকি
বেচারি।
উল্টে একবারে ধরে এইবার রেখে দিয়েছে যাতে পড়ে না যায়।
আন্টি তো এবার শ্বশুর বাড়ি চলে যাবে, তুই কি করবি এবার?
ডিম ভাঙবো, আর ডিম ভেঙে ডিমের সাথে পারবো,
ডিম ভাঙবি? আচ্ছা। আর রাগি আন্টি আসলে কি করবি?
মারবো।
রাগি আন্টিকে মারবি?
তোর কোন আন্টি চাই, মনিকা আন্টি না রাগি আন্টি?
মনিকা আন্টি
হ্যাঁ,
আরে থাকবো না তো,
থাকতেই হবে, তাহলে কিন্তু তোমাকে শ্বশুরবাড়ি নিয়ে গিয়ে পান্তা ভাত খাওয়াবো।
শ্বশুর বাড়িতে পান্তা ভাত খাওয়াবি?
আইবুড়ো ভাত,
ও আইবুড়ো ভাত না পান্তা ভাত কি বললো?
আইবুড়ো ভাতকে পান্তা ভাত বলে।
আর এদিকে এখন বাঁধাকপির পকোড়া হচ্ছে। আজকে অনেক রকম বাঁধাকপির জিনিস হয়েছে, তো বাঁধাকপি মাছের মাথা দিয়েও হয়েছে, আবার বাঁধাকপির পকোড়াও হলো। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন 6টা বেজে গেছে। রাইও ঘুম থেকে উঠে পড়েছে। রাই খুব এক্সাইটেড হয়ে পড়েছে, ও কিন্তু বুঝে গেছে আজকে ওর সিক্রেট সান্তা গিফট আসবে, সেই জন্য তাই ভাবছে কখন গিফট আসবে। আমাকেও মোটামুটি একদম পাগল করে দিচ্ছে জিজ্ঞেস করে করে, তো জানি না কখন আসবে। তো গিফটটা আসলে তোমাদেরকে দেখাচ্ছি। আজকে সিক্রেট সান্তা গিফট আসবে, সেই জন্য ও হাত পাগলি হয়ে গেছে, কখন আসবে কখন আসবে।
আচ্ছা আচ্ছা।
ঠাম্মা কচুরি নিয়ে এসেছে,
এটা কি এসেছে?
কচুরি,
এটার সাথে ডাল আছে, এই যে দক্ষিণেশ্বরের ডাল,
ডাল, ছোলার ডাল। হ্যাঁ
এটা একটু গরম করবি। হ্যাঁ হ্যাঁ, হেবি লাগে।
এই যে, আর তার সাথে এই যে কচুরি, এই কচুরি আর ডাল হচ্ছে আজ আমাদের বিকেল। সব ডাল কচুরির গার্ডারগুলো গিয়ে ডালের মধ্যেই পড়ছে।
দে ডালটা গরম কর।
আলোটা জ্বেলে দিই, তাহলে দেখা যাচ্ছে না ভালো করে।
হ্যাঁ হুম
এই যে দক্ষিণেশ্বরের মতো ছোলার ডাল আর কচুরি, এটাই আজ আমাদের বিকেলের জলখাবার। গিফট এসে গেছে, সান্টা ক্লজ গিফট দিয়েছে তোমাকে।
Thank you, Santa Claus. এই দেখবেন শাকচুনি এসে গেছে আমার খেলনা। কত সুন্দর আমি কিন্তু না, আমার সান্টা দিয়েছে, সান্টাই নিয়ে।
হুম
খোলো দেখি, তুমি খুলতে পারবে?
না, আমি পারছি না।
হ্যাঁ, আমাকে দাও।
আমার খেলনা চলে এসেছে। কতক্ষণ চিন্তায় পড়ে গেছি।
হুম চিন্তায় পড়েছি, জামা খুলে ফেললো, এ বড় করে খুলে দি।
ইয়েস! এসে গেছে আমার।
এই নাও,
আরে
এই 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 এই
খুশি?
দেখি।
সান্টা মিমিকে thank you বলে দাও।
Santa Mimi, Santa Mimi, thank you.
দেখো রাইয়ের সান্টা মিমি কি সুন্দর খেলনা দিয়েছে, তোমার পছন্দ হয়েছে?
এটা খুলে দাও না।
এটা দিয়ে তুমি বিভিন্ন জিনিস বানাও।
বিভিন্ন জিনিস, এখানে তো অনেক সাদা সাদা জিনিস।
হ্যাঁ,
হ্যাঁ
তুমি আবার বানিয়ে ফেলো সুন্দর করে।
চল দেখা যাক।
স্মাইল, আমার দিকে তাকিয়ে। রাইয়ের খুব পছন্দ হয়েছে খেলনাগুলো, আর ও এখন এগুলো বানাবে তো, এই জন্য মজাটা বেশি পাচ্ছে। পূর্ব যা, আইসক্রিম একটু খুলে দাও। এই যা,
ঠিক আছে,
ঠিক আছে। তুমি কি সুন্দর বানিয়েছো।
এখানে আয়, এখানে রাখ,
কি বানিয়েছো?
এটা ঘর বানিয়েছি,
এখানে রাখ, আয়
ঘর বানিয়েছো, খুব সুন্দর হয়েছে, অসাধারণ
আয় আয়।
সাধারণ হচ্ছে। রাই বানাও, রাই খুব খুশি।
বিভিন্ন রকমের জিনিস বানাবো, বিভিন্ন রকমের, বিভিন্ন রকমের।
বিভিন্ন রকমের। আচ্ছা, তুমি বিভিন্ন রকমের জিনিস বানাও।
ওর অনেক আইডিয়া।
হ্যাঁ, কি সুন্দর আইসক্রিম বানালো আগের বার, খুব সুন্দর হচ্ছে। তো রাই তো ভীষণ খুশি গিফটটা পেয়ে, ওইটা নিয়েই ও খেলা করে চলেছে। তো চলো আজকের ব্লগটাও এখানেই শেষ করছি। আর ক্রিসমাস আসছে, সবাই ভালো করে ক্রিসমাস কাটাও, আনন্দ করো। তো আজ আমাদের ব্লগটা দেখতে থাকো, যদি ভালো লাগে থাকে তো একটা লাইক আর শেয়ার করে দিও, কমেন্ট করে দিও। আর চ্যানেলে নতুন বন্ধু হলে একটা টুক করে সাবস্ক্রাইব করে নিও। তো চলো আজকের মতো টাটা, আবার দেখাবে খুব শিগগিরই একটা নতুন ব্লগ নিয়ে।